হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। তো আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। ব্লগটা হলো চুল কাটবো, চুল কাটা ব্লগ নিয়ে চলে এসেছি। ন্যাড়া ব্লগ অনেকে দিতে বলছে, তো ন্যাড়া ব্লগ তো দিতে পারছি না, কারণ এই সময় তো বর্ষাকাল, কেউ ন্যাড়া হতে চায় না। তো অনেকে চাইছে ন্যাড়া হওয়া ব্লগটা দিতে, তো আমি তো এই মুহূর্তে দিতে পারছি না, তার জন্য অনেক অনেক সরি। তো দেখতেই পাচ্ছ চুল কাটবো যার, মানব মণ্ডল, তো ও তো আসতেই চাইছে না মোটে। তো তারপরে অনেক বলার পরে ও আসতে রাজি হয়েছে। তো চুল কাটবেই না মোটে, তবুও ওকে তো চুল কেটে দিতে হবে, অনেকটা বড় বড় হয়ে গেছে। যাই হোক, তো ওর ওই নিচের সাইডটা কমাতে হবে, উপরের সাইড কমালে হবে না, কারণ পূজা এসে গেছে। আমার চুলগুলো তুমি শেষ করে দিচ্ছ, আমার চুলগুলো তুমি ন্যাড়া করেই ফেলবে, তুমি এরকম করছো। আর এতটা পরিমাণে নড়াচড়া করছে, তোমাদেরকে দেখাবো আমি ওর নড়াচড়ার কারণে কতগুলো খাঁজ থেকে যাবে। তো ফাইনালি ওর চুল কাটার জন্য রাজি করিয়ে বসালাম। চুল কাটাটা ও পছন্দ করে না অত একটা, বলে আমি সেলুন থেকে কাটবো, আমি তোমার হাত দিয়ে কাটবো না। এবার কাটার শেষে বলবে আমি খুব সুন্দর দেখাচ্ছে আমার মা। তো যাই হোক, ওর ভালো মন্দটা তো দেখতেই হবে। মেয়েটা কে নিয়ে খুব দুশ্চিন্তায় আছি, তার মধ্যে ওকেও একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে, কারণ ও এতটাই দুষ্টু, এতটাই দুষ্টু যে আমার তো থির দেয় না। কারণ ওর আবদার মেটাতে মেটাতে আর ওর জেদ সামলাতে আমার আমি হিমশিম খেয়ে যাই। জেদ অবশ্য অত বেশি করে না, কিন্তু এতটা পরিমাণে অত্যাচার শুরু করে দেয় তা সে ধারণার বাইরে। মেয়েটা অসুস্থ, তার দিকে তাকে নিয়ে টেনশান করে বাঁচছি না, আর ও তার মধ্যে এত অত্যাচার করছে সেটা কল্পনার বাইরে। মনে হয় মাঝে মধ্যে দুমদাম দিয়ে দিই দিই দুই এক ঘা, তবুও সে শান্ত হয় না, কারণ দস্যু মানুষের এক দুঘায় কিছুই হয় না। তো ফাইনালি মোটামুটি ওর চুল কাটা আমি অনেকটাই কমিয়ে নিয়ে এসেছি। আর কতটা কাটতে পারবো, কতটা ভালো পারবো সেটা আমি তো জানি না, তো সেটা তোমরা বলে দিও কোনটা ভুল হয়েছে কোনটা ঠিক হয়েছে। তো ওর চুলটাকে এই কারণেই কাটছি, কারণ সামনে পুজো এসে গেছে, এটার দুঃখ যদি খাঁজ হয় সেটা মানিয়ে যাবে, কিন্তু পূজার কাছাকাছি কাটলে, কারণ ওর চুলটা বেমানান দেখাবে আর ও তো আমার উপরে রাগ করে মানে সে একসার করবে। অল্প অল্প করে কেটে দিয়েছি যদিও, তো পূজা কেটে চলে যাবে। তো যাই হোক, ওর সামনেটাও কাটছি, তো কেমন করছে দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, আমার এই চুল কাটা ব্লগটা কেমন হয়েছে না হয়েছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। আর কি কি ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো মন্দ সবটাই তোমরা কমেন্ট করে জানাবে। দেখতে পাচ্ছ আবার আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, মা এই সাইডটা এরকম হয়েছে, এই সাইডটা এরকম হয়নি। তো সেটা আবার দেখে ঠিক করার চেষ্টা করছি। জানি না কতটা ভালো মন্দ কাটতে পেরেছি। তো তোমরা ফাইনালে আমাকে একটু কমেন্টে জানিও যে কোনটা ভালো হয়েছে কোনটা খারাপ হয়েছে, তো সেরকমভাবে আমি ঠিক করার চেষ্টা করব। যারা নতুন দেখছো চ্যানেলটাতে ঢুকে পড়েছো তাদের কাছে একটাই অনুরোধ, বারবার বলি আমি, তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো আর সাথে থাকো। আর নতুনদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ঢোকা চ্যানেলে ঢোকার জন্য। আর পুরাতনদের তো ধন্যবাদ জানানোর ভাষা আমার জানা নেই, কারণ তারা না থাকলে আমি এই সিঁড়ি বেয়ে ছ হাজার সাড়ে ছ হাজার পরিবার তৈরি করতে পারতাম না। তা তাদের কাছে আরও একটু অনুরোধ রইল, সবাই আরও বেশি বেশি করে সাপোর্ট করো যেন আমি আমার পরিবারকে সুস্থভাবে রাখতে পারি, সেই ব্যবস্থাটা তোমরা সবাই করে দিও। তো কেমন হয়েছে বন্ধুরা দেখো, তো ভালো মন্দ সবটা মিলিয়ে তোমরা কমেন্ট করবে। যারা কারা কারা কোথা থেকে কোথা থেকে দেখছো আমার এই ভিডিওটা সেটাও জানাবে। তো ফাইনালি কাটা হয়ে গেছে, কেমন হয়েছে না হয়েছে প্লিজ কমেন্টে জানিও। তো ভালো মন্দ সবটার ওপরে বারবার বলছি সবটার ওপরে কমেন্ট করবে, খারাপ হলেও কমেন্ট করবে, ভালো হলেও কমেন্ট করবে। দেখতে পাচ্ছ তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। সবাইকে টাটা, বাই বাই।